বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে উঠে হাতে কেটেলের মধ্যে জল নিয়ে গিয়ে সবার প্রথমের কাজ হচ্ছে এই জলগুলোকে গরম করা। মানে জলটা গরম করতে বসাবো, বসিয়েই তারপরে যাব কাজ করতে। মানে মুখ যে ধোবো, মুখ ধোয়ার জন্যই জলটা গরম করতে এসেছি। আজকে জানো তো তোমাদের থেকে আমি একটা শিক্ষা পেয়েছি, কী শিক্ষা সেটা তোমরা জানতেই পারবে, পুরো ভ্লগ দেখতে থাকো। ওইদিকে জলটা গরম করতে বসিয়ে দিয়ে এইদিকে চলে এসেছি আলুগুলো কাটার জন্য। কারণ কালকে রাতে তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম আলু ভাজা দিয়ে মুড়ি খাবো, কারণ যতই হোক যখন বাড়িতে ছিলাম মুড়ি যখন হাতের সামনে অনেক ছিল তখন মুড়ি খেতে একদমই মন চাইতো না, কিন্তু এখানে আসার পর প্রচণ্ড যেন মুড়ির প্রতি একটা নেশা বেড়েছে, যেন মনে হয় একটু মুড়ি পেলে বেশ ভালোই লাগতো এই ঠান্ডার মধ্যে আলু ভাজা দিয়ে একটু মানে মশলা দিয়ে মেখে, মশলা বলতে যেমন পেঁয়াজ কাঁচা লঙ্কা যেরকম হয় আর কি, মেখে সুন্দর করে মাখা খেতাম এই ঠান্ডার মধ্যে, কি ভালোই না লাগতো। আর যাই হোক ততটা তো আর হবে না, বাচ্চা নিয়ে এতটা সম্ভব না, তবে তাই ইচ্ছে হলো একটু আলু ভাজা দিয়ে ঘন করে পেঁয়াজ কেটে সুন্দর করে মাখিয়ে মুড়ি খাবো। কাল রাতে তোমাদের দাদাভাইকে তাই বলেছিলাম যে সন্ধ্যাবেলা একসাথে খাবো, ও বললো ঠিক আছে তাহলে তুমি রান্না বসাও, আমি তোমার জন্য আলুটা ভাজি, মানে একসাথেই খাবো। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, কিন্তু আলু ভাজতে গিয়ে যা কীর্তি করেছে কি বলবো, আলুটা আর ভাজা হয়নি জানো তো, সেই সরু সরু করে কেটেছে, তারপরে দেখছি পুরো ঘাঁটা হয়ে আলু ভাতে হয়ে গেছে। তো তাই সকাল সকাল নিজেই ভাবলাম চলো আলুগুলো তাহলে কাটি, আজকে আমি আলু খাবো, মানে আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। তো এইদিকে আলুগুলো চলো ঝটপট করে কেটে নিই, আর ওইদিকে আমার জলটা গরম হতে থাকুক, তারপরে গিয়ে ব্রাশ ট্রাশ করে একেবারে সোজা আলু ভাজার সময় দেখা হবে। ব্যাস আলু কাটার পর মুখ টুক ধোয়া হয়ে গেছে, আর এখন আমি খাবো শরবত। মানে এই যে দেখতে পাচ্ছ শরবতটা, মানে কালকে রাত্রেবেলা মিছরি আর পানমৌরি দিয়ে এক গ্লাস জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ এখানে আসার পর প্রচণ্ড শরীর গরম হয়ে গেছে, তার জন্য হচ্ছে সকালবেলা এটাই খাই যাতে শরীরটা একটু ঠান্ডা থাকে। বাই the way, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে আজকের নতুন আরও একটি ফ্রেশ ব্লগ অলরেডি শুরু করেছি। তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো শরবত খেয়েই আমি চলে এসেছি কড়াটা ধুয়ে নেওয়ার জন্য, মানে কড়াইটা আগে ধোবো, কারণ এখনও অনেক বাসন রয়েছে, মানে কালকে রাতের পুরো বাসন পড়ে রয়েছে, কারণ রাত্রেবেলা তো একদমই জলে হাত দেওয়া যায় না, তো তার জন্য বাসনগুলো রেখে দিতে হয়, পরের দিন সকালবেলায় ধুই। মানে একেবারে সকালেও হাত দেওয়া যাবে না, ওই দশটার পর থেকে মোটামুটি হাত দেওয়া যায়। তবু আমি সাইডে একটু ওই যে গরম জল করেছিলাম না, জলটা মগের মধ্যে রেখেছি, যখনই হাত দিয়ে কড়াটা ধুয়ে নিচ্ছি শেষে ওই গরম জলে হাতটা দিয়ে দিলে একটু শান্তি লাগে আর কি। তো চলো এখন কড়াইটা ধুয়ে নিই, এরপরে সোজা করব আলু ভাজা মুড়ি খাওয়ার জন্য।
সববার প্রথমে কড়াইতে দিয়ে দিলাম তেল, মানে কড়াইটা ধুয়েই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন কড়াইতে তুলে দেবো আলুগুলো। আলুগুলো তুলে দিয়েই কিন্তু আমি চলে যাব কাজ করতে, মানে বিছানার টিছানাগুলো, মানে কালকের যে বাসি বিছানা রয়েছে সেইগুলো সব তুলবো। বাসি বিছানা গুছিয়ে তারপরে হচ্ছে ঘরটা একটু হালকা করে ঝাড়ু দেবো, মানে রুমটা আর বারান্দাটা যেখানে যেখানে রয়েছে আর কি, সেইগুলো সব একটু ভালো করে ঝাড়ু দিয়ে নেব। কি জানো তো, তোমাদের কাছ থেকেই আমি এই শিক্ষাটা পেয়েছি, আর আজকে কিন্তু অনেক ভালো ফলও পেয়েছি। সত্যি কথা বলতে আমি যখন আগে ব্লগগুলো দিয়েছিলাম ওখানে হয়তো দুটো কমেন্ট এসেছিলো যে দিদিভাই তুমি একটা কাজ করো, একটা কাজ যখন করবে একটা কাজ করতে করতেই তুমি রান্না বসিয়ে দাও, আরও একটা কাজ করো, দেখবে অনেকটা সুবিধা হবে তোমার, আর অনেক তাড়াতাড়িও কাজগুলো হয়ে যাবে। আর তাতে দেখবে দাদাভাইকে এসে তোমায় একটু হেল্প করতে লাগবে না, আগে আগেই সব কাজ গোছানো হয়ে যাবে, দাদাভাই এসে শান্তিতে একটু খেতে পারবে। তো আমার কমেন্টটা পড়ার পর ভাবলাম যে একেবারেই তো ঠিক কথা, এইভাবে তো করলেই হয়। তাই কিন্তু আজকে আমি সেইভাবেই সব কাজ করছি, একদমও টাইম নষ্ট করছি না, একটা একটা করে ধীরে ধীরে কাজ করছি না। সত্যি বলছি, তোমাদের কাছ থেকে এটা শিখতে পেরে আমার কিন্তু ভীষণই ভালো লাগছে। এই দেখো, এইদিকে ব্যাস মুড়িটা খেয়ে নিয়েছি। মুড়ি খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি এই এইদিকে এখন বাসন ধোয়ার জন্য। তো যখনই বাসনটা ধুতে এসেছি তখন আমার মনে হচ্ছে আচ্ছা বাসনগুলো তো অনেকটা টাইম লাগবে, শুধু শুধু বাসন ধোয়া হবে, তার থেকে এক কাজ করি, সবার প্রথমে আমি বরং যাই গিয়ে যেটাতে করে ভাত বসাই সেইটা সবার প্রথমে ধুয়ে নিই। সেইটা ধুয়ে তাতে একটুখানি চাল নিয়ে আগে ভাতটা বসিয়ে দিই, ভাত ওইদিকে ফুটতে থাকবে, এইদিকে আমি বাসনগুলো ধুয়ে নেব। তাহলে চলো আর দেরি কিসের, শুধু মুধু কেনই বা সময় নষ্ট করব। আগে বরং যেটাতে করে ভাত বসাবো সেটা ধুয়ে নিই ঝটপট, তারপরে ভাত বসিয়েই না হলে বাকি কাজগুলো সারবো। আসলে কি বলতো, আমার তো সেই রকমভাবে কাজের অভ্যেস ছিল না। আমি আগেও বলেছি বাবার বাড়িতে আঠেরোটা বছর মাই সব করে দিত, হাতের সামনে জলটাও পর্যন্ত এনে দিত, বসে বসে খেতাম। হয়তো বেশিরভাগ বাড়িতেই তাই হয়, মানে বাবার বাড়িতে যা হয় মেয়েরা রাজকন্যার মতো থাকে। তবে হ্যাঁ, শ্বশুরবাড়িতে আসার পরেও আমি যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে এসেছিলাম, তাই সেখানেও আমার উপরে সেরকম একটাভাবে কাজের দায়িত্ব পড়তো না। হয়তো মা বা কাকিমা, মানে কাকি শাশুড়ি আর কি রান্না করতো, আমাকে বলতো তুমি সবজিটা কেটে দাও বা মশলাটা বেটে দাও শিলনোড়াতে, কিংবা ঘরটা ঝাড়ু দাও, বাসন ধুয়ে দাও, এরকম আর কি বলতো। আমিও সেইগুলোই করতাম, মানে একটা একটা কাজ করার অভ্যেস ছিল। তাই আমার মাথাতে কখনো আসেইনি যে একটা কাজের সঙ্গে আরেকটা কাজ করা যায়। তাই আজকে কিন্তু আমি সেইভাবেই কাজগুলো করেছি তোমাদের কমেন্ট পেয়ে। তো তার জন্য দেখো বাসনগুলোকে সব রেখে দিয়েছি, তার আগে ভাবলাম ভাতটা বসিয়ে নিই। তাই এখন দেখো এই যে চালটাকে সুন্দর করে ধুয়ে ভাতটা বসাবো। তো চলো এখন ভাতটা ঝটপট করে বসিয়ে নিই।
ভাতটা বসানোর পরেই আমি ভাবছি যাই বরং আগে গিয়ে জামা কাপড়গুলো দিয়ে দিই। এমনিতে তো এখানে প্রায় তিন দিন হয়ে গেল রোদই ওঠে না, তো তার জন্য এই জামাগুলো আজ তিন দিন ধরেই শুকনো হচ্ছে, মানে এখনও ঠিক করে শুকনোই হয়নি। আজকে ওই হাওয়াতে যতটা হয়, এখনও কিন্তু বাইরের ওয়েদার প্রায় কুয়াশা কুয়াশা ঢাকা এরকমই আর কি। কুয়াশা তো খুব একটা বেশি না হলেও মানে কেমন জানি একটা গড়া গড়া হয়ে আছে চারিদিকটা, মানে একদমই রোদের কোনো কিছুই নেই। তো যাই হোক চলো এখন জামাগুলো মিলতে মিলতে তোমাদের কালকের যার যা প্রশ্ন ছিল সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। সবার প্রথমে যে প্রশ্নটা করেছে সুনিতা জানা এবং অন্বেষা ঘোষ, দুজনেরই একই প্রশ্ন। প্রশ্ন হচ্ছে ঈশানীর এজ কত? ঈশানীর এজ হলো ওয়ান ইয়ার এইট মান্থস, মানে আঠেরো মাস হচ্ছে ঈশানীর বয়স। তারপরেই যে প্রশ্নটা করেছে সেটা হচ্ছে খুশি। সে প্রশ্ন করেছে ওয়ালপেপারগুলো যে তুমি লাগিয়েছো, ওয়াল স্টিকারগুলো, সেগুলোর দাম কত? আমার ঠিক মনে নেই, তবে একশো পঁচাত্তর টাকা করে বোধহয় পিস পড়েছে। আমি প্রায় দুটো এনে লাগিয়েছি, খুব একটা বেশি লাগাইনি। তো আরও এখানে আমি বলতে চাই, কিছু কিছু কেউ প্রশ্ন মানে বলে আমাকে, দিদিভাই কোয়ার্টারটা কালার করে নিতে পারতে, তাহলে দেখতে আরও ভালো লাগতো। দেখো দুই তিন মাসের জন্যই এসেছি, শুধুমাত্র মানে দু তিন মাসের জন্য কালার করাটা আমার মনে হয় না যে খুব একটা জরুরি আছে। যেমনই আছে ঠিক আছে, চলো মানিয়ে নিতে হবে, কারণ দুই তিন মাসের জন্য শুধুমাত্র টাকা খরচ করে কোনো লাভ নেই। যদি হ্যাঁ এক দুই বছরের জন্য আসতাম নিশ্চয়ই হয়তো কালারটা করাতাম। যাই হোক, তার পরের প্রশ্ন হচ্ছে বর্ণালী সিনহা। সে আমায় বলেছে, কালকে আমি তার নাম নিয়েছিলাম, তো আজকেও তার নামটা নিলাম। সে আমায় বলেছে যে দিদিভাই তুমি আমার নামটা নিও, কারণ আশীর্বাদ করো আমাকে, আমি থার্ড হয়েছি স্কুলে, তো আমি চাই পরের বছরের পরীক্ষায় আমি যেন আরও ভালো রেজাল্ট করতে পারি, তুমি একটু আশীর্বাদ করো। দেখো আমি তো আশীর্বাদ করার কেউ না, ভগবান তোমায় অবশ্যই আশীর্বাদ করবে, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, নিশ্চয়ই এগিয়ে যেতে পারবে। তারপরের যে প্রশ্ন সানিয়া খাতুন, দাদা ভাই, দাদা ভাইয়ের কয় ভাই বোন? তো শাহিনা খাতুন, তো দাদা ভাইয়ের হচ্ছে ভাই বোন বলতে এক ভাই এক বোন, তোমাদের দাদা ভাই ছোট, দিদি ভাই রয়েছে, দিদি ভাইয়ের বিয়ে হয়ে গেছে। তো তারপরে সঙ্কিতা প্রশ্ন করেছে দাদা ভাইয়ের জব কত বছর হয়েছে? ওর জব খুব সম্ভবত পাঁচ বছর, যদি আমাদের বিয়ে হয় ছয় সাত আট বছর হয়ে গেল দাদা ভাইয়ের জব হয়েছে। তারপরে আজহার মাল্লিক প্রশ্ন করেছে শিল্পী দীপঙ্কর তোমার কে হয়? শিল্পী দীপঙ্কর আমার কে হয় বলতে দীপঙ্কর দা, আর শিল্পী হচ্ছে ইউটিউবের থ্রু দিয়েই তার সাথে আমার খুব ভালো বন্ধুত্ব হয় বা বন্ধুই হয়, মানে ইউটিউব ফ্রেন্ড। তো তারপরে হচ্ছে একজন আমাকে বলেছে যে রুমা মান্না প্রশ্ন করেছে সুস্মিতার শ্বশুরবাড়ি কোথায়? সুস্মিতার শ্বশুরবাড়ি খুব সম্ভবত তেমাথানি থেকে সামনে এগিয়ে কোনো একটা জায়গার নামটা আমার ঠিক কিছু একটা খুনখুনিয়া হাই স্কুল, ওইখানে হচ্ছে সুস্মিতার শ্বশুরবাড়ি। তারপরে যে প্রশ্নটা মানে করেছে, এরপর হচ্ছে মানে আমাকে বলেছে প্রশ্ন কিছু না, যেন আমি তার চ্যানেলের নামটা নিই, তানিশা কি দুনিয়া ইউটিউব চ্যানেল, তো ওর চ্যানেলের নামটা নিতে বলেছিল, আমি বলে দিলাম। এছাড়াও যারা আমাকে বলেছিল আমার ব্লগে তাদের নামটা নেওয়ার জন্য, নিলে নাকি তারা অনেক খুশি হবে, তো তাদের খুশির জন্য আমি নামটা নিচ্ছি। একটা হলো পূজা, পূজা মাহালি, আমি হয়তো ভুল বলতেও পারি। তারপরে হচ্ছে রফিকুল মল্লিক, হিমানি দাস, দুষ্টু মণ্ডল, আয়ুষ এবং পূর্ণা। হয়তো নামগুলো এদিক ওদিক হলেও হতে পারে, মানে কি বলতো আমি কি করেছি, নামগুলো কমেন্ট বক্স থেকে তুলে আমি আলাদা একটা ফোনের মধ্যে টাইপিং করে রেখেছি, তো হতে পারে এখানে টাইপিংয়ের ভুল থাকলেও থাকতে পারে। আর যদি কারো প্রশ্ন ছেড়ে যাই বা কারো নাম না নেওয়া হয়, মন থেকে দুঃখিত। তোমাদের যদি আরও কিছু প্রশ্ন থাকে অবশ্যই করতে পারো। তারপরে ওই যে দেখো জামা কাপড়গুলো মিলে এসে এইদিকে আমি থালা বাসনগুলো ধুচ্ছি। থালা বাসন ওইদিকে কিন্তু ধুতে ধুতেই আমি কড়াইতে কিন্তু তার আগেই মানে ভাত হয়ে গেছে, আর আমি বেগুনগুলোকেও ভেজে নিয়েছিলাম। মানে বেগুনগুলোকে কি করেছিলাম, কড়াইতে তুলে দিয়েই আমি তারপরে হচ্ছে গিয়ে মানে ভাজতে ভাজতে এইদিকে বাসনগুলো ধুয়ে নিয়েছি। কি বলতো, যেহেতু ভিডিওটা হচ্ছে গিয়ে কেটে কেটে করেছি তো তাই হয়তো তোমাদের একটা না আমি দেখাতে পারিনি, কারণ যদি আমি মানে ভিডিও করতাম তাহলে হয়তো কাজটা একটু লেট হয়ে যেত, তাই জলদি জলদি আজকে সব কিছুটা করেছি। তারপরে এই যে দেখো এইদিকে উচ্ছে আলু সেদ্ধ করেছি, এইগুলোকে সব মাখাবো। মানে আজকের আমাদের মেনু হচ্ছে ডাল বসাবো, ডাল, উচ্ছে আলু মাখা আর বেগুন ভাজা ভাত। কি আজ আর মাছ রয়েছে, মাছ মাখা করবো। মাছ মাখা বলতে ওই যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে যে একটুখানি ফ্রাই করে না গুঁড়ো গুঁড়ো করে, তো ওরকমই করবো। এটাই হচ্ছে আজকের মেনু হবে। কি বলতো, কয়েকদিন ধরে এত বেশি মানে মাছ মাংস, জামাইবাবু এসেছিলো, আমি তো মানে ভিডিওই করিনি সত্যি কথা বলতে। আর জামাইবাবু এসে একদিন ছিল, আমি কিছুই ভিডিও করিনি। আমরা মানে বেশ এদিক ওদিক করে ভালো মন্দ খাওয়া হয়েছে কয়েকদিন। যেহেতু জামাইবাবু একদিন ছিল তো ভিডিও করা হয়নি আর, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তো হিজিবিজি খাওয়ার পরে তোমাদের দাদাভাই বলেছে আজকে উচ্ছে আলু ভাতে করো সিম্পল, আর তার সাথে একটুখানি ডাল করবে, ওটাই ভাত খাবো। আমি তো তাও একটুখানি বেগুন ভেজেছি, আর মাছগুলো যেহেতু রয়েছে কালকে সন্ধ্যের মাছ, তো ও সেইগুলোই মানে ভাজা ছিল, সেগুলোকে আর একটু গুঁড়ো করে একটু ভালো করে মাখা করে নেবো, এরকমটাই ইচ্ছা আছে। তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে। তো তারপরে এই যে দেখো গ্যাসগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি, মানে গ্যাসটা একদম সুন্দর করে পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে তারপরে ঈশানির জন্য খাবার বসাবো ওটস, আর হচ্ছে ডাল বসাবো। মানে কি বলতো গ্যাসটা জানি কেমন হয়ে গেছে, তো ভাতটা ধোয়ার পরে কেমন জানি একটা দেখতে লাগছে, তাই আমি ভাবছি আগে বরং পরিষ্কার করে নিই, তারপরে আবার বসাবো, আবার একটুখানি হালকা করে মুছে নিলেই হয়ে যাবে। তো চলো এখন গ্যাসটা ঝটপট করে মুছে নিই, মুছে তারপরে আবারও আসছি। গ্যাসটা মুছতে মুছতে ওইদিকে ঈশানি আর ঘরের মধ্যে একা থাকবেই না, এইবারে বায়না ধরেছে মাম্মাম আমি তোমার কোলে উঠবই উঠবো, আর কোনো কথা শুনবো না। তো ওকে আমি অনেক কষ্টে ভুলিয়ে ভালিয়ে বললাম মাম্মাম একটু তুমি দাঁড়াও, আমি শুধু এই জায়গাটা একটু ঝাড়ু দিইনি, কারণ সবে মাত্র গ্যাস ট্যাসের জায়গাগুলো পরিষ্কার করে নোংরাগুলো নিচে ফেলেছি তো, তাই বললাম একটুখানি ঝাড়ুটা দিয়ে নিই, তারপরে মানে ও দরজার ওই সাইডে দাঁড়িয়ে রয়েছে, ওকে বললাম যে তুমি একটু আমাকে সময় দাও, তারপরেই কোলে নিচ্ছি। মানে বাচ্চাও তো একদমই দেখো অন্যান্য বাচ্চারা কেমন আমি জানি না, বাট আমার মেয়ে যেমনি শান্ত তেমনি কি বলতো, ও শান্তটা তখনই থাকে যদি আমার কোলে থাকে, আমার কাছে থাকে, তাহলেই ঠিক আছে। আর দূরে গেলে ও কিছু যে ভাঙাভাঙি করে, নষ্ট করে তা করে না, কিন্তু প্রচণ্ড জোরে জোরে চিৎকার করবে, কান্না করবে, মানে ওকে সবসময় আমার কাছেই রাখতে হবে। তার জন্য জানো তো মানে বেশি কিছু আমি কাজ করতেও পারি না। অনেকে বলে দিদিভাই, আমি দিদিভাই না মানে এরকমই বলে, আমরাও বাচ্চা নিয়ে থাকি, অনেক কাজ করি এই সেই, হ্যাঁ আমাদের তোমার বর তোমাকে তবুও হেল্প করে দেয়। দেখো আমি আগের দিনই বলেছি, বর যে হেল্প করে এটা হচ্ছে ঠিকই আছে, বন্ধুর মতো মিলেমিশে থাকি, কখনোই বলে না তুমি বাড়ির বউ মানে তোমাকেই এইসব করতে হবে বাড়ির কাজ, এরকমটা আমার বরের কখনোই ধারণা নয়। সে সব দিনই বলে বাড়ির কাজ হোক বা বাইরের কাজ, ছেলে মেয়ে আজকালকার দিনে কেউই কম নয়, সমান কাজ যেমন ছেলেরাও বাড়িতে করতে পারে, মেয়েরাও বাইরে করতে পারে। সুতরাং বন্ধুর মতো একটা সংসারে যতই থাকবো ততই বরং ভালো থাকা যায়, সেটাই আমার বরের মানে মনে করে। তো যাই হোক, তো ঈশানী কি জানো তো, আমি যদি না কোলে নেই প্রচণ্ড কান্নাকাটি করে। ওর চোখটা দেখলে তোমরা বুঝতেই পারবে, চোখ মুখ দেখো কাদা কাদা হয়ে আছে, মানে কান্না করেছিল ও একটু আগে, ওকে কোলে নিয়ে নি বলে আমি কাজ করছি। তো তার জন্য বাধ্য হয়ে বললাম আচ্ছা ঠিক আছে তুমি কোলে থাকো, তোমাকে কোলে নিয়েই আমি কাজটা করি। আর এই বাচ্চাকে নিয়ে কি বলতো, ঠান্ডা জলের কাজও করা যায় না, কারণ ওর গায়ে জল পড়বে, আবার এই মানে গ্যাসের সামনে এসে কাজ করছি, কোথায় কি ছিটকে পড়ে, তো এই ভয় না কোলে নিয়ে করতেও পারি না। তোমাদের দাদাভাইও আমায় বকা দেয়, বারণ করে যে তুমি একদম বাচ্চা নিয়ে কিছু বেশি কিছু করো না, কারণ বাচ্চার সেফটিটা আগে। তো যাই হোক, আজকে কিন্তু ঈশানী অনেকটা কেঁদেছে জানো তো, যেমনি তো কাজগুলো আমার অনেক তাড়াতাড়ি হয়েছে। আর সত্যি বলছি তোমাদের ওই কথাটা আমার খুবই ভালো লেগেছে, তোমাদের জন্যই আজকে আমি তাড়াতাড়ি সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। তোমাদের দাদাভাই এখনও কিন্তু আসেনি, আমার প্রায় কিন্তু রান্না কমপ্লিট, তোমরা দেখেছো বেগুন ভাজা আলু ভাজা টাজা সব হয়ে গেছে। ওই যে দেখো একটু আগে যে আলু আর হচ্ছে করলাটা যে নামিয়েছিলাম সেটাকেই হচ্ছে ওই যে ভাতে দিয়েছিলাম সেটাকেও এখন মাখিয়ে নিচ্ছি কোলে করে ঈশানীকে নিয়ে। আর ওইদিকে হচ্ছে বসিয়ে দিয়েছি ঈশানীর জন্য ওটস একটুখানি ঘি দিয়ে। আচ্ছা, কয়েকজন আমাকে আগে আগে প্রশ্ন করেছিলে যে দিদিভাই তুমি ঈশানীকে দুপুরে কি খাওয়াও? ঈশানীকে দুপুরে একটু ওটসই দেওয়ার চেষ্টা করি, ওটস আর সাথে একটুখানি ঘি দিয়ে দিই, দিয়ে ওকে খাওয়াই। আর হ্যাঁ, আমরা যখন ভাত খাই, ভাত খাওয়ার সাথে সাথে ওকে কিন্তু একটু ভাতও দিই, কখনো কখনো ডাল ভাত আলু সেদ্ধ এরকম, মানে সব দিন একই খাবার ওকে দিই না, একটু চেঞ্জ করে করে দিই। আজকে যেমন ওটস খাবে, আমরা যখন ভাত খাবো আমাদের সাথে বসে হয়তো একটুখানি ডাল ভাত একটুখানি খাবে, কারণ যেহেতু পেটটা ভার থাকে আর ভাতটাও একটু কম খায়, তো তার জন্য আমি চেষ্টা করি সবসময় একটু অন্য অন্য মানে নানান রকমের খাবার ওকে দেওয়ার। তো যাই হোক, চলো এখন এই আলুগুলো ঝটপট করে মেখে নিই। তারপরে এই যে আলুটা মেখেই ওটসটা আমার কমপ্লিট হয়ে গেছে বানানো, তাই ঈশানীর জন্য একটা বাটির মধ্যে ঢেলে নিলাম, কারণ এইবারে ঈশানীকেই খাওয়াতে লাগবে, আগে ওকে খাইয়ে দেবো। আর এখনও পর্যন্ত তোমাদের দাদাভাইয়ের আসার কোনো খবর নেই। তো কি বলতো, যখনই আমি ওর জন্য খাবারটা বাড়ছিলাম তখনই দেখলাম টং টং করে তোমার দরজায় ধাক্কা মারছে, মানে তোমাদের দাদাভাই চলে এসেছে। তো তার জন্য আমি কী করলাম, আবার একটুখানি কতটা কি ডাল হয়েছে ওইটা দেখে ঢাকা দিয়েই আমি চলে গেছিলাম দরজা খুলতে। আর তারপরেই হচ্ছে আমরা ঈশানীকে খাইয়েছি, ঈশানীকে খাইয়ে ওকে স্নান টান করিয়ে দিয়েছিলাম, তারপর আমি নিজেও স্নান করেছি।
এত ঠান্ডা, মানে কি বলবো, সকাল সকাল যত ভাবি স্নান করব একদমই হয় না। আর মানে কি বলবো, আমার সেই স্নান করতে করতে দেরি হয়ে যায়। তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে টেয়ে ও ফ্রেশ হলো, মানে স্নান করলো, করে আমাকে বলছে একটুখানি ক্রিম মাখিয়ে দাও। তো তার জন্য ওর মুখে আমি সুন্দর করে এই যে দেখো ক্রিম মাখিয়ে দিচ্ছিলাম, আর ওইটা ঈশানি দেখে দেখে হাসছিল। তো তারপরেই হচ্ছে তোমাদের দাদাভাই একটু ঘুমিয়ে নিয়েছিল, মানে রেস্ট নিয়ে নিয়েছিল। আর আজকে অনেক দিন পরও দুপুরবেলা এসে রেস্ট নিল। আর সবটা হচ্ছে তোমাদের জন্য, আর আমি চেষ্টা করবো সবসময় এইভাবেই সব কাজগুলো আগে আগে করে নেওয়ার জন্য, যাতে তোমাদের দাদাভাই দুপুরবেলা বাড়ি এসে খেয়ে এইভাবে একটু রেস্ট করতে পারে। আজকে তোমাদের জন্য আমার অনেক ভালো লাগছে, সত্যি বলছি। তো যাই হোক চলো, তোমাদের দাদাভাই এখন রেস্ট করতে থাকুক, উঠে ওকে আবারও ডিউটি যেতে হবে, মানে প্রায় পনেরো কুড়ি মিনিট পরে। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, টাটা।